আসসালামু আলাইকুম বন্ধুরা, খুব সহজে কাস্টার্ড বানাবো। এজন্য প্রথমে আমি একটা দুধ নিলাম, এটা ফ্রিজের লিকুইড দুধ, আধা লিটার দুধটা আমি কেটে নিলাম। কেটে একটা প্লেটে বলে নিলাম বা একটা পেলাতে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন, খুব সহজে তাড়াতাড়ি এই কাস্টার্ডটা, মজাদার কাস্টার্ড, বাচ্চাদের খুব পছন্দ। আমার বাচ্চারা মজা মজা করে কাস্টার্ডটা খেয়ে ফেলে। দুধটা নিয়ে ফেললাম আমি। এখন এর ভিতর কিছুটা লবণ মিক্স করতে হবে। প্রথমে কিছু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, যা লাগবে স্বাদ অনুযায়ী। তারপরে চিনি দিতে হবে। আপনার যে যেরকম মিষ্টি খায় একটু মিষ্টি বেশি দিলে ভালো হয়। এ অত মাপা লাগে না, আপনি আন্দাজ করে দিলেই হবে। আমি আন্দাজ করে দিই, এত মাপার দরকার হয় না। এই চিনি দিয়ে দিলাম। তারপরে কেউ ডিম দেয়, আবার কেউ দেয় না। আমি ডিমটা দিলে কাস্টার্ডটা খেতে মজা লাগে, সুস্বাদু লাগে। এ আমি একটা ডিম দিয়ে দিলাম। ভালোভাবে ডিমটাকে মিক্স করে ফেলতে হবে। এই যে এভাবে দেখতে পাচ্ছেন যে মিক্স করে ফেলা হয়ে গেছে। এখন এর ভিতর এই যে চিনিটা যেন গলে যায় ভালোভাবে নাড়তে হবে। তারপরে একটা কাস্টার্ডের পট কিনে, এগুলা যে কোনো দোকানে, মুদি দোকানে পাওয়া যায় আপনার পঁয়ষট্টি কিংবা সত্তর টাকা, আমারটা পঁয়ষট্টি টাকা নিছে। এই যে কাস্টার্ডটা খুলে এটা নতুন প্যাকেট করা কাস্টার্ডের উপরের কাগজটা ছিঁড়ে ফেলতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, উপরের কাগজটা ছিঁড়ে আপনি আন্দাজ করে তিন চার চামচ যা লাগে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কাস্টার্ডের গুঁড়াগুলা দিবেন আপনি তিন চার চামচ কিংবা এর চেয়ে একটু বেশিও লাগতে পারে। এটা পরে চুলার উপর দেওয়ার পর যদি লাগে আপনি হালকা একটু বাটিতে পানি দিয়ে গুলে দিয়ে দেবেন। এটা আপনার ঘনত্বের উপর নির্ভর করে, কেউ পাতলা কেউ আবার ঘন খায়। এই যে এবার কাস্টার্ডটা চুলার ভিতর ঢেলে দিলাম। চুলায় একটা পাতিল বসিয়ে পাতিলে ঢেলে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এখন ব্লক আসা পর্যন্ত নাড়তে হবে, ভালোভাবে না নাড়লে নিচে লেগে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ব্লক চলে এসে গেছে। এই যেগুলা ফুটতেছে, এখন ভালোভাবে ফুটতে হবে। এখন ড্রাগন ফল আর কিছু আপেল নিলাম, তিনটা আপেল নিলাম। এর ভিতর আপনারা অন্য ফলও দিতে পারেন, যেমন কলা, তারপরে আনার। আমি আপেল আর ড্রাগন ফল নিলাম। ফলগুলাকে আমি কেটে ফেললাম। এই যে দেখতে পাচ্ছেন চার কোনা করে আমি ফলগুলা কেটে ফেললাম। এবার আমার কাস্টার্ডটা হয়ে গেছে, চুলার উপর থেকে আমি নামিয়ে ফেলছি। নেমে ঢেলে ফেললাম একটা প্লেটে। এখন আমি ফ্রিজে এগুলা বেড়ে ফেলবো। এই যে দেখতে পাচ্ছেন ফ্রিজে এগুলো আমি উঠছি। এখন গরম থাকার কারণে একটু পাতলা মনে হচ্ছে। আপনি ঠান্ডা করে সবগুলা দিয়ে রেডি করে কিছুক্ষণ নর্মালে রাখলে জিনিসটা বসে সেট হয়ে যাবে। এখন এর উপর আমি আপেলগুলা দিয়ে দিলাম। আপেলগুলা দেওয়ার পর উপর দিয়ে আবার ড্রাগন ফলগুলা দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন ড্রাগন ফলগুলা দিয়ে দিলাম। আপনারা বাসায় যা বানিয়ে খেয়ে দেখবেন কীরকম হয়েছে, কমেন্ট করে জানাবেন। এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। এই যে অসাধারণ। এখন কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিলে জিনিসটা আর একটু সুন্দর হবে, চামচ দিয়ে কেটে খেতে মজাদার হবে। এই যে এই যে দেখতে পাচ্ছেন। তাহলে বাসায় বানাবেন, বানিয়ে মজা করে। সবাই কি আমার মতো বানান নাকি অন্যরকমভাবে বানান? আমারটা যদি কোনো দিক দিয়ে ভুল হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আর আপনারা অন্যরকমভাবে বানাইলে তাও আমাকে জানাবেন। ঠিক আছে বন্ধুরা, সবাই বানাবেন। বাচ্চা থাকলে বাচ্চাদেরকে এই কাস্টার্ডটা বানিয়ে খাওয়াবেন, কারণ এটা খুব সুস্বাদু। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।